ওখানে ছবিটা জ্বলে গেছে একদম। হুম ব্রিজের ছবিটা।
আজ রঞ্জন রঞ্জন বাজার দাসপাড়া মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে যে কালী মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছিল গত বছরে, সেইখান থেকে এক একশো আট জন মায়েদের নিয়ে শাল নদীর শাল নদী থেকে বাড়ি একশো আটটা বাড়িতে করে জল এনে আমরা আজ এখানে শিব প্রতিষ্ঠিত করব, সেই জন্য জল আনা হয়েছে।
শুরু থেকে দাঁড়ান এক মিনিট বলেন।
আমরা আজ আনন্দিত সবাই, যে পাড়ার সবাই এবং আশেপাশে সমস্ত দুবরাজপুরের সমস্ত মানুষ আমাদের সহযোগিতা করেছে, প্রশাসন থেকে চালু করে পৌরপিতা থেকে চালু করে সবাই, আমাদের কাউন্সিলর থেকে চালু করে সবাই আমাদের সাহায্য করেছে। আমরা তাই এইখানে উপস্থিত হয়েছি সবাই, যে আর কিছুক্ষণ পরই সেই জল দিয়ে বাবা শিবের প্রতিষ্ঠিত হবে। আমার নাম সুব্রত ঢালি, ক্লাবের আমি আপাতত একজন সভাপতি।